নমস্কার, আজকের অনুষ্ঠানে আলোচনা করব পবিত্র বৈশাখ মাসে তুলসী জলদানের মাহাত্ম্য সম্পর্কে। এই বৈশাখ মাস চলাকালীন কিভাবে আপনারা তুলসী গাছে জল নিবেদন করবেন, কিভাবে তুলসী মাতার সেবা করবেন বা তুলসী জলদানের মাধ্যমে কি কি পুণ্য অর্জন হয়, এতে কেশবপ্রিয়া তুলসী মহারানী এবং শ্রীকৃষ্ণের কৃপা কিভাবে লাভ হয়, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, বৈশাখ মাস অত্যন্ত গরমকাল, প্রখর রৌদ্র এই সময় কিন্তু উদ্ভিদকুলকে মানে বড়ই কষ্ট দিয়ে থাকে এবং মাটিতে জল ও সিক্তর অভাব লক্ষণীয় হয়, অর্থাৎ মাটির রস শুকিয়ে যায়। সুতরাং অবশ্যই বৈশাখ মাসে তুলসী মায়ের সেবা যত্ন করা একান্তই প্রয়োজন। দেখুন, পদ্মপুরাণ অনুযায়ী যদি প্রত্যেক ব্যক্তি তুলসী মঞ্জুরি পাতা প্রভু গোবিন্দ চরণে দৈনিক নিবেদন করতে পারেন, তাহলে সেই ব্যক্তির পুনর্জন্ম আর গ্রহণ করতে হয় না, এতে ভগবত ধাম প্রাপ্ত হয়। দেখুন, এক্ষেত্রে ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, প্রতিদিন যদি কোনো ব্যক্তি তুলসী মাকে প্রণাম করেন তার সমস্ত রোগ দূরীভূত হয়। তুলসী মাকে যদি প্রত্যেক দিন কোনো ব্যক্তি জল দান করেন তাহলেও কিন্তু অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পাওয়া যায়, অর্থাৎ যম ভয় থেকে রক্ষা পাওয়া যায়। অর্থাৎ ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে স্বয়ং ব্রহ্মদেব বলেছেন, তুলসী মাতাকে প্রত্যেক দিন জল দান বা জল সিঞ্চন করলে স্বয়ং যমরাজ ভয় পান, সেই ব্যক্তির ধারে কাছে উনি আসতে চান না, ভীত হন। যাই হোক, আমি পুনরায় বলছি, দেখুন, বছরের তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী গাছে জল নিবেদন করা যায়। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে রবিবার কি জল অর্পণ করতে নেই তুলসী গাছে? সেক্ষেত্রে বলবো অবশ্যই করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবং একাদশীর দিনও তুলসী গাছে জল নিবেদন করা যায় এবং ব্রহ্মাণ্ড পুরাণে এই বিষয়ে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। এবং বিশেষ করে বৈশাখ মাসে তুলসী গাছে ঝাড়ি বাঁধা হয়, যাতে করে জলের অভাব না হয়, তুলসী মাতা যেন শুকিয়ে না যায়, সেজন্য কিন্তু বৈশাখ মাসে একটা রীতি রয়েছে ঝাড়ি বাঁধা। দেখুন, বৈশাখ মাসে সকাল এবং বিকাল এই দুই বেলায় কিন্তু তুলসী গাছে জল দিতে হয়। তবে যারা বৈশাখ মাসে তুলসী গাছে ঝাড়ি বাঁধবেন তারা একবেলা জল দিলেও হবে। দেখুন, এই বৈশাখ মাসে তুলসী গাছে জল ও ধারা প্রদান করা হয়, তার কারণ হলো সূর্য এই বৈশাখ মাসেই মেষ রাশিতে গমন করেন, যার ফলে কি হয়, সূর্যের তাপ উত্তাপটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। ফলস্বরূপ মাটিতে রসের পরিমাণটা কমে যায়, রসের ঘাটতি হয়। আর এই কারণেই বৈশাখ মাসে তুলসী জলদানের মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে এবং তুলসী জলধারার কথা বলা হয়েছে, অর্থাৎ ঝাড়ি বাঁধার কথা বলা হয়েছে, যাতে করে তুলসী গাছ শুকিয়ে না যায়। এই জন্যে কিন্তু প্রত্যেকটা হিন্দু হোক বা বাঙালি পরিবারে এই তুলসী গাছে বৈশাখ মাসে ঝাড়ি দেওয়া হয়। দেখুন, দু হাজার চব্বিশ সালে সূর্য মেষ রাশিতে প্রায় এক মাস ধরে থাকে। যেমন ধরুন চোদ্দই এপ্রিল থেকে চোদ্দই মে পর্যন্ত এই এক মাস প্রত্যেক দিন সকাল থেকে বিকাল পর্যন্ত তুলসী মায়ের উদ্দেশ্যে জলধারা প্রদান করা উচিত। দেখুন, হিন্দু শাস্ত্রে বলা হয় যে ব্যক্তিরা প্রত্যেক দিন তুলসী গাছে জল সিঞ্চন করেন বা শালগ্রাম শিলায় জল প্রদান করেন, তিনি পরমেশ্বর ভগবান শ্রী হরির বিশেষ কৃপা লাভ করে থাকেন। এছাড়াও অনেকেই বলে থাকেন যে শালগ্রাম শিলায় অর্পিত পঞ্চামৃত পান করা যায় না। যারা বলেন তারা ভুল তথ্য মানুষকে প্রদান করছেন। পদ্মপুরাণের পাতালখণ্ড অনুযায়ী শালগ্রাম শিলায় অর্পিত পঞ্চামৃত গ্রহণ করলে ভগবত ধামের প্রাপ্তি ঘটে, শ্রীকৃষ্ণের অতি প্রীত হওয়া সম্ভব। দেখুন, এই বৈশাখ মাসে তুলসী গাছে জল দেবার সময় একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করতে হয়, সেটা এরপর আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এছাড়াও সকাল সন্ধ্যা অবশ্যই তুলসী মাতাকে প্রণাম করবেন, তারও একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেটিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে তুলসী মায়ের প্রণাম মন্ত্রটি প্রথমে জেনে রাখুন। প্রণাম মন্ত্রটি হলো ওম বৃন্দায়ে তুলসী দেবৈ প্রিয়ায় কেশবস্য বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যব্রত নমো নমঃ। এই মন্ত্রটি বলে তুলসী মহারানীকে প্রণাম করতে হয় এবং তুলসী মাকে যখন আপনারা জল নিবেদন করবেন, জল সিঞ্চন করবেন মায়ের উদ্দেশ্যে, তখন এই মন্ত্রটি কিন্তু অবশ্যই উচ্চারণ করবেন। এটি হচ্ছে তুলসী জলদান মন্ত্র। মন্ত্রটি হলো ওম গোবিন্দ বল্লভং দেবীং ভক্তং চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। যাই হোক, এই মন্ত্রটি বলে তুলসী গাছে জল সিঞ্চন করার চেষ্টা করবেন। যাই হোক, শাস্ত্রমতে বলা হয়েছে এই বৈশাখ মাসে যদি কোনো ব্যক্তি তুলসী বৃক্ষ রোপণ করতে পারেন নিজের বাস্তুচত্বরের মধ্যে, বাড়ির মধ্যে, তাহলে সেই ব্যক্তির কৃষ্ণের প্রতি প্রেম, ভালোবাসা বা ভক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। দেখুন, এই পৃথিবীতে যত বৃক্ষ রয়েছে, যত উদ্ভিদকুল রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ অতি পবিত্র বৃক্ষ হচ্ছে এই তুলসী গাছ। এছাড়াও যে ব্যক্তি প্রত্যেক দিন তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি দিয়ে শ্রী হরির পুজো অর্চনা করেন, কৃষ্ণের পুজো অর্চনা করেন, সেই ব্যক্তির পুণ্য অর্জন বর্ণনা করা অসম্ভব, অর্থাৎ কোনো দেবদেবীর পক্ষে সম্ভব নয় সেই ব্যক্তি তার জীবনে কতটা পুণ্য অর্জন করেছে সেটার পরিমাপ করা বা সেটার হিসাব করা। এতটাই অক্ষয় পুণ্য এই কর্মের মাধ্যমে প্রাপ্ত করা যায়। অর্থাৎ যে ব্যক্তি প্রত্যেক দিন তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি দিয়ে শ্রীহরির পূজা অর্চনা করেন। শুধু তাই নয়, তুলসী বৃক্ষ যে স্থানে থাকে, যে জায়গায় থাকে, সেখানে কিন্তু তেত্রিশ কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীরা বিরাজমান করেন। সেখানে মা লক্ষ্মী, প্রভু নারায়ণ, ব্রহ্মদেব, মহাদেব থেকে শুরু করে সমস্ত দেবদেবীরা সেই স্থানে কিন্তু বিরাজমান হন। এছাড়াও তুলসী মূলে সাড়ে তিন কোটি তীর্থ অবস্থান করে। অর্থাৎ যদি তুলসী প্রদক্ষিণ করা হয় তাহলে সাড়ে তিন কোটি তীর্থের পূর্ণ ফল ঘরে বসেই প্রাপ্ত করা যায়। সুতরাং আমি প্রত্যেকের উদ্দেশ্যে অনুরোধ করব, এই বৈশাখ মাস চলাকালীন তুলসী গাছে জলধারা অর্পণ করুন। অবশ্যই এই কাজটি করুন। দেখুন, জলধারা বা ঝাড়ি যেটাকে বলা হচ্ছে, তুলসী বৃক্ষে নিবেদন করার জন্য আপনাদেরকে প্রথমত একটি মাটির কলসি, ছোট্ট সাইজের মাটির কলসি সংগ্রহ করে নেবেন এবং সেটির নিচের অংশে, মানে কলসিটির মাটির কলসির নিচের অংশে একটি ছিদ্র করে নেবেন এবং সেখানে তুলো দিয়ে, মানে তুলো দিয়ে কৃত একটি সলতে সেই ছিদ্রে স্থাপন করে দিবেন এবং সকালে আপনারা ঘুম থেকে উঠে ভোরবেলায় স্নান আদি সম্পন্ন করে কলসিতে শুদ্ধ জল দিয়ে দিবেন। তাহলে ফোঁটায় ফোঁটায় সারা দিন ব্যাপী তুলসী গাছে জল পড়তেই থাকবে এবং এটাই হচ্ছে তুলসী গাছে জলধারা প্রদান করা বা তুলসী গাছে ঝাড়ি বাঁধা। এই কাজটি কিন্তু বৈশাখ মাসে অবশ্যই করবেন, কারণ এই সময় সূর্যের তাপ চরমে থাকে, অত্যন্ত প্রখর অবস্থায় থাকে। যাই হোক, অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। আজকে আমরা আলোচনা করলাম বৈশাখ মাসে তুলসী জলদানের মাহাত্ম্য কি এই সম্পর্কে বলেছি, বা জলদান করলে কি কি বেনিফিট পাবেন, এছাড়াও কিভাবে ঝাড়ি বাঁধতে হয়, তুলসী গাছে জল নিবেদন করতে হয় সেই বিষয়টাও কিন্তু আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বললাম। আর একটা বিষয় অবশ্যই বলে দিচ্ছি, যদি পারেন বৈশাখ মাসে অন্তত একটি দিন হলেও প্রভু শ্রীকৃষ্ণ বা গোপাল ঠাকুর বা প্রভু নারায়ণের উদ্দেশ্যে একশো আটটি তুলসী পত্র দিয়ে মালা তৈরি করে সেই মালাটি কিন্তু শ্রীকৃষ্ণকে অবশ্যই অর্পণ করুন। এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং তুলসী মঞ্জুরি দিয়ে ভগবানের পুজো অর্চনা করুন। দেখুন, তুলসী রানীর কৃপা ছাড়া পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মে ঠাঁই পাওয়া সম্ভব কিন্তু নয়। তাই এসো আমরা সবাই সর্বদা মিলে চেষ্টা করি তুলসী মহারানীর যথাসাধ্যভাবে সেবা করা উচিত এবং প্রচেষ্টা করব যাতে করে এই গরমে তুলসী মহারানীর যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় বা গাছ যেন শুকিয়ে না যায়, সেই বিষয়টা আমাদেরকে একসঙ্গে লক্ষ্য রাখা কিন্তু উচিত। যাই হোক, অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।